সামনেই বসন্ত উৎসব, হাতে গোনা আর মাত্র কয়েকটা দিনের অপেক্ষা। তার আগেই বর্ধমান শহর জুড়ে বসন্ত উৎসবের আনন্দ শুরু হয়ে গেছে। আর আজ থেকেই বর্ধমান শহর চাষিমানা এলাকার একটি স্বেচ্ছাসেবী সংস্থার পক্ষ থেকে তৈরি করা হচ্ছে আবির। মূলত এই আবির কেমিক্যাল জাতীয় জিনিস দিয়েই তৈরি হয়, কিন্তু তার অন্যত চিত্র তুলে ধরল এই স্বেচ্ছাসেবী সংস্থা। একদম পুরোপুরি জৈব পদার্থ দিয়ে তৈরি হচ্ছে আবির। নিজেদের গাছ লাগানো বাগান থেকে ফুল ও পালং শাক, বিট, গাজর, গাঁদা ফুল, নীলকণ্ঠ, অপরাজিতা ইত্যাদি বিভিন্ন ধরনের ফুল ও সবজি সংগ্রহ করে তৈরি করছেন এই আবির। তা দেখতে ভিড় জমেছে এলাকার বহু শিশু ও এলাকার মানুষজনেরা। স্বেচ্ছাসেবী সংস্থাদের দাবি, তারা এই আবির তৈরি করে বেশ কিছু জায়গায় বিক্রি করবে এবং তা থেকে যে লাভাংশ থাকছে তা এলাকার মানুষজন দুস্থ পরিবারদের হাতে তুলে দেবেন। তন্ময় ঘোষের রিপোর্ট, সাম্যজিৎ।
আচ্ছা, আমাদের একটি স্বেচ্ছাসেবী সংগঠন রয়েছে বর্ধমানে, যার নাম হচ্ছে মিলিত প্রয়াস। আমরা আজকে বিশেষ করে এখানে এসে উপস্থিত হয়েছি। কিছুদিন পরেই আমাদের দোল উৎসব। তো বাজারে যে দোলের সময় যে আবিরগুলো আমরা কিনি সেগুলোর মধ্যে খুব হেভি মেটাল থাকে এবং এই ক্ষতিকারক পদার্থগুলো শরীরের পক্ষে ক্ষতিকারক, স্কিনের পক্ষে ক্ষতিকারক এবং অনেক বাচ্চা ছেলের চোখে বা মুখে ঢুকে গেলে সেগুলো কিন্তু শারীরিক বিভিন্ন অসুবিধার সৃষ্টি করে। তো সেই কারণের জন্য আমরা এখানে কিছু জৈব পদার্থ থেকে আবির প্রস্তুত করছি। অর্থাৎ এখানে আমরা আজকে কিছু ফুল ব্যবহার করেছি, জবা ফুল আছে, তার মধ্যে গাঁদা ফুল রয়েছে, বিট রয়েছে, গাজর রয়েছে, পালং শাক রয়েছে, নীলকণ্ঠ ফুল রয়েছে। এই দিয়ে আমরা আবির প্রস্তুত করছি এবং এই আবির প্রস্তুতটা যারা করছে তারা কিন্তু হচ্ছে এই বংপুর চাষিমানা এলাকার কিছু কম বয়সী মেয়েরা। এরা এই আবিরটা আমরা প্রোডাকশন করে কিছু জায়গায় বিক্রি করব এবং সেখানকার যে লভ্যাংশ সেটা ওদেরকে দিয়ে দেওয়া হবে, যাতে ওরা একটু স্বনির্ভর হতে পারে। এবং আস্তে আস্তে যদি এই ডিমান্ডটা বাজারে বাড়ে জৈব আবিরে, এখনও সেই পরিমাণ ডিমান্ড আমাদের বর্ধমানের বাজারে নেই, যদি এটা সকলে কেনেন অল্প অল্প করে তাহলে কিন্তু ওদেরও একটা ভবিষ্যতে আয়ের সুযোগ হবে। এই জন্যই আজকে আমরা এই অমিত স্মৃতি সংঘ ক্লাবের মধ্যে এসেছি ওদেরকে শেখানোর জন্য।
কিছু শিশুরা এখানে বসে রয়েছে, তারা এখানে
হ্যাঁ, ওরা খুব উৎসাহী, ওরা এই অঞ্চলেই থাকে, তো ওরা দেখতে চলে এসেছে যে কী ধরনের জিনিস এখানে হচ্ছে এবং শুধু দেখছে না, ওরা কিন্তু শিখছে। এবং ওরা আমাকে বলেওছে যে আমরাও বাড়িতে গিয়ে কিন্তু একটু করে প্রস্তুত করব এবং এই আজ এবারের যে রং খেলা সেটা আমরা এই আবির দিয়েই খেলবো। এবং যদি ওরা ভবিষ্যতে যখন বড় হবে তখনও যদি এই শিক্ষাটা ওরা নিজেদের জীবনে কাজে লাগাতে পারে, সেটা ওদের ক্ষেত্রেও একটি ভালো উপকার হবে।
কতজন শিশু রয়েছে?
এখানে তো আপাতত এখন 10-15 জনের মতো বাচ্চা রয়েছে। উৎসুক ওরা অংশগ্রহণ করেছে বলতে আমরা বারণ করছি যে তোমরা শুধু দেখো, কিন্তু ওরা নিজেদেরকে আর আটকে রাখতে পারছে না, ওরা আমাদের সাথে হাত লাগাচ্ছে।
ওরাও কি অংশগ্রহণ করেছে? কি তৈরি হচ্ছে এটা?
এখানে আমরা নিয়েছি লাল রংটার জন্য আমরা এখানে নিয়েছি জবা ফুল এবং বিট, এই দুটো থেকে নির্যাস বার করে আমরা লাল রংটা তৈরি করছি, মানে গোলাপি রংটা। আর আমাদের পালং শাক থেকে আমরা সবুজ রং ব্যবহার করছি, নীলকণ্ঠ আর অপরাজিতা ফুল থেকে নীল রং, এবং কাঁচা হলুদ আর আমাদের যে গাঁদা ফুল আছে সেখান থেকে আমরা হলুদ রং, আর গাজর আমরা দিয়ে ব্যবহার করছি সেটা থেকে একটু গেরুয়া যে মানে যে রংটা হয় সেই রংটা আমরা ব্যবহার করার চেষ্টা করছি।
আপনার নাম?
আমার নাম প্রতনু রক্ষিত, আমি সম্পাদক মিলিত প্রয়াস।